জল দে, জল দে, জল খাই নাই।
খেয়ে নে, চলো খেয়ে নে।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই সুপ্রভাত। আর আমার একটু ঠান্ডা লেগে গিয়েছে, তো আমার সকালবেলার সকালবেলায় আমার ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে মা, এবারে খাবো। আর কী কী আজ রান্না বান্না হয় দেখাবো। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন আর সাথে থাকুন, কেউ স্কিপ করবেন না। তো বাজার থেকে সবজি চলে এসছে, সবজি আর মাছ চলে এসছে। আজকে কী কী রান্না হয় দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব।
প্লাস্টিকটা নিয়ে আয়, নিয়ে এসে ওর ভাগ ভাগ করে রেখে দিলে তো।
তো এটা ভোলা মাছ, ভোলা মাছ নিয়ে এসছে, দুটো সাইটিং মাছও নিয়ে এসছে আজকে। তো এটাও একটা ভোলা মাছ, লাল মতো, লাল ভোলা টাইপের, নামটা অতটা আমার জানা নেই।
মাছগুলো খুব বড় বড় নিয়ে এসছে আজকের। দুটো বড় বড় ফ্যাসা মাছ, একটা একটু ছোট আছে। আর এগুলো হচ্ছে জ্যান্ত মাছ। আর এগুলো তো জানেন চিংড়ি মাছ। তো আজকের এই মাছগুলো রান্না হবে। তো আমি প্রথমে মাছগুলো কেটে ভালো করে ধুয়ে নেবো।
ভিডিও টর্চার দেখবি দেখবি এই বিস্কুট দেওয়া দেখবি কিরম জলে ভিজে গেল, কি চালাক দেখবি দেখবি।
রুটি খাচ্ছে গো।
দাঁড়া, এই বিস্কুটটার অবস্থা দেখ, প্লেটটা সরাই না দেখবি বিস্কুটটা নিয়ে জলে চুবোয় যাবে। লাগবে এক্ষুনি, বাবা ও লাগবে না। ক্লিপটা ওরে তুলে দিস. কি করে লাগবে, কায়দা করবে ও, কত কায়দা করে না দেখেছে তো। হুম, এই যে বাটি লাগবে দেখ।
ওই বাটি রেখে দিল, ভাঙছে না, ওই বাটিতে ভাঙছে না,
হ্যাঁ,
ভাঙছে না রে।
নিয়ে এবার জলে যাবে। দাঁড়া,
ইস, যা পড়ে গেল। ও মা, আর একটা দাও। আর একজন কিরম শুয়ে রয়েছে দেখো না।
এ হাসি বিস্কুট খাবি?
বাবা, কাগজ নিয়ে খড়মড় খড়মড় করলে একবার হয়। শুয়েছিল। ও কিরম ল্যাসটা কিরম নাড়া দিচ্ছে। বাবা, সে জলে তো বিস্কুট দিয়ে দিয়েছে, কি করে তুলবে?
আর দেখতে দে।
হ্যাঁ, দিয়ে দেখছে এবারে কি করে তুলবে।
আমি এই ক্লিপটা ওখান থেকে বাড়ির ভেতর দেখতে কতদূর গেছে। ম্যাচ দেবো, দাঁড়া।
খুব বদমাইশ। বিস্কিট দিয়েছে, বিস্কিটটা জলের মধ্যে ভিজিয়ে দিয়েছে।
দেখ সর, দেখি পাশা ম্যাচ দি, দেখি সর, পাটা সর, এদিকে সরাতে।
দেখো না,
ম্যাচ খাবে এবারে, গাপ গাপ করে এক্ষুনি লাভবে।
এক পা ধরে বাটি।
ব্যাস দেখে সাইকেলে।
মা আজকে সব রান্নাগুলো উনানে করবে, উনানটা ধরিয়ে দিল।